রেডি।
মাংনা মারে এটা রে মাংনা। হ্যাঁ ইটকা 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 ইটকা। এই যে মাথায় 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 যাও।
হাই হ্যাঁ মারে ছিল রে ই মারে
তাড়াতাড়ি এই হেনতে হেনতে এই হেনতে হেনতে হয় তাড়াতাড়ি হয় আরে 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 মারো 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 মারো। আজকে
চেঁচা লোক দে যা ভাত তো রাঙ্গাইলে দে।
এই যে হেনতে হেনতে
হাবিলা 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 অন তুই তো ধরাই, আমি যাই আমি যাই আমি যাই, আমার সোগা ধরবি। হ্যাঁ এমনি ওইটা যাক তো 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 তো
ইমন থেকে সাল্লমানি।
আর লো আর লো আর লো আর কটা লো বড্ডা লো বড্ডা লো এটা লো এটা লো এটা এটা আমি যেটা দিই এটা এটা লো যা দুধ দুধ দুধ
সর।
এই সেরা সাল্লমানি।
দেখছেন তো, সে মেরে এবার দৌড়ে পালিয়ে যাচ্ছে। তো হঠাৎ দুঃখ পেয়ে গেল সে। চলবো।
ওই কাল লাগেনি।
এটা ধর, এটা ধর।
কাল লাগেনি। এই সেরা একটা সাল্লো।
আই হ্যাঁ যেতেন না বলছিলাম এতেন না কাটা আসলো তুমি লাগে গিতলো।
আমি কইছি না যাও। হাই কাল লাগেনি। থাকিয়ে ভিডিও করে।
আরে দে হ্যাঁ অন্দর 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 অন অন ভিডিও কর আমি আরে।
হাই মিয়া তোমার পেটে গুলো লাগে মিয়া।
তো বড় সাহস,
হাই মিয়া তোমার পেটে গুলো লাগে।
তো বড় সাহস।
আরে মে পেটে গুলো লাগে নাকি? পেটে গুলো লাগে। সাল্লো মনে করে।
ভিডিও কর অনেক লম্বা।
অনেক লম্বা কয় ঘন্টা করতেছো?
ঘন্টা না।
এই মারলো মারলো।
দেখতে পাচ্ছেন পানি, তাও সে হার মানেনি, এখন পালিয়ে যাচ্ছে। হ্যাঁ দেখুন,
ধর, আরে ধর, আরে ধর,
সর সর।
এই সেরাটা একটা সারলো, এই যে ভাই ভাই এই সেরাটা একটা সারলো, এই যে এই বড্ডা সেরা।
মার মার, পানির ভেতরে মার মার, হামলা কর, হামলা কর। ফিলিস্তিনের লগে লাগতো আইছে, অত বড় কাওয়ার তুই আইছে ফিলিস্তিনি। এবড়া মার মার এটা মার মার।
আমরা তো পারবো না। সালবা বললো, সালবা বললো, সালবা কথা আছে।
আরে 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 আরে, ধর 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 ধর।
ওই সালবা, ওই সালবা।
ফিলিস্তিনের লগে লাগতো হইছে, তো আমরা হইছে ইসরায়েল না, আমরা হইছে ফিলিস্তিনি, হেরা হইছে ইসরায়েল।
ইসরায়েল, ইসরায়েল, ইসরায়েল হুটকি দিয়া, ইসরায়েল হুটকি দিয়া।
ধর ধর ধর, মার মার মার, ইসরায়েল ধ্বংস কর, ধ্বংস কর ইসরায়েল। এই যে এ এ পিছনে বাজে, পিছনে বাজে। ধরে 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 ধরে। ভিডিও কইরা দি যাইরা দেম, ভিডিও যাইরা দেম,
আমি কই আছে না কেটে কই দেন।
বাড়ি আনে যাইবো। দে দে আমারে না, এ রে, এই যে রে, ওই যে রে।
আর দেখেন জোরে কি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, মার মার। আচ্ছা দাগা কয়নি মিটার রইছে?
4 মিনিট, 5 মিনিট।
হ্যাঁ হইছে।